হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা স্টার্ট করছি অন্যের তরকারি রান্না দিয়ে। তো অন্যের রান্না হচ্ছে ব্রোকলি দিয়ে, আলু দিয়ে, চিকেন দিয়ে, সব কিছু দিয়ে একটা রান্না, কেননা আমাদের চিকেন তো প্রচণ্ড ঝাল হবে।
তো এই যে অন্নির মাংস রান্না করা হয়ে গেছে, এখন আমাদের করছি এই যে মশলাটা কষছি। আর আমরা এখন যাব বহরমপুর যাব ডাক্তার দেখাতে, তো এই জন্য খুবই তাড়াহুড়ো আছি। তো চলো করে নিই, ভিডিওটা স্টার্ট করতেই পারিনি।
আজকে তো প্রচণ্ড দেরি হয়ে গেছে, জন্য মা অন্নিকে স্নান করে দিল আর আমাকে বললো খেয়ে নিতে। তো এই যে আমি ভাত বের করে নিয়েছি, এখন খেয়ে নেবো।
এই যে আমাদের অন্নি রেডি হয়ে গেছে, একটু দেখি মুখ দেখি মুখ দেখি। ওরে বাবারে ওরে বাবারে, কার সাথে বেড়াতে যাবে? দিদান আমাকে নিয়ে যাবে না? যাবে না? তো চলো এই যে রেডি হয়ে গেছি, একদম হচপচ হয়ে গেছে সবকিছু। মা রান্না করছিল দেখলে, তারপরে এসেছিল মিস্ত্রি, পিন্টু মিস্ত্রিকে নিয়ে গেছিল দেখাতে, আর মা গেছিল দোকানে। দেখো সব হচপচ হচপচ হয়ে গেছে। তাড়াহুড়ো করে রেডি হলাম, ভাবছিলাম যাবোই না, তো যাই হোক যাচ্ছি, তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। কি হয়েছে? আমাকে নিয়ে যাবে? হ্যাঁ, আমাকে নিয়ে যাবে তুমি? তুমি আগে বললে যে যাবো না, আমাকে নিয়ে যাবে না, তাই বললে। চল, ওরে বাবারে, হাত ধরে টেনে নিয়ে ওটো। চলো, পয়সা নিয়ে গেছে আমার চলো। কি দিবি?
তো অনেকটাই দেরি হয়ে গেছে, আমরা এই যে গাড়িতে উঠে পড়েছি। চলো গিয়ে ডাক্তার দেখাবো, তারপর অন্নির জুতো, তারপর অন্নির চুড়ি সব কেনারও আছে, সেগুলো কিনবো।
দেখো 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 দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, দেখো দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখি দেখি কোনটা ভালো লাগছে।
কই দেখি দেখি হরে কৃষ্ণ করো তো দেখি, কই দেখি কেমন লাগছে দেখি, দেখো দেখো হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গোল্ডেনটাই ভালো লাগছে, ঝুলছে। দাও, আর পড়তে হবে না, খুলে দিই এবার। দাও দাও দাও। কোনটা নিবে? কোনটা? এটা পড়ো, এটা এটা ভালো, এটা ভালো।
কোনটা কোনটা
তাহলে কোনটা নিবি? কোনটা নিবি?
কোনটা?
যে দুই পায়ে দুই রকমের লাল কালারের জুতো পরে আছে, তার মধ্যে আমি কোনটা নিলাম সেটা তোমরা একটু কমেন্টে জানাও দেখি, গেস করে। তাই পায়ে পড়ছে সেটাই নিবে, খুলবে না কোনো মতে, চুড়িও তাই।
থাক, এইগুলো পায়ে দাও। কোনগুলো পরবি তুমি? এগুলো ব্যাগে নিয়ে এগুলো পরো, তোমার হবে।
এটা পড়বা? হায় ভগবান, দেখি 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 দেখি।
কি নিলে তুমি? কি নিয়েছো? কি নিয়েছো? চুড়ি। আর আর কি নিয়েছো? জুতো।
জুতো তো কেনার পর ওখানেই পায়ে দিল, খুললো না, চুড়িও তাই।
দেখতে পেলে বহরমপুর গিয়েছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি, মানে উনি এত বিরক্ত করছিল যে ভিডিও করা হয়নি। তো এখনই জাস্ট বাড়ি আসলাম, ফ্রেশ ট্রেশ হয়েছি। যাওয়ার সময় বেশি মানে খেয়ে জানি, অল্প করে খেয়েছিলাম, অন্যকেও অল্প করে খাইয়ে নিয়ে গেছিলাম, মা তো খাইনি, খেয়ে গাড়িতে উঠলে না শরীর খারাপ করতো। এখন এসেছি, প্রচন্ড খিদে পেয়েছে, খেতে বসবো, আর অন্যকেও খাইয়ে দেবো, দিয়ে ওকে জামাটা চেঞ্জ দেবো।
তো চলো খেয়ে নিই। এই যে অন্যির তরকারিটা ভীষণ হয়েছে টেস্টি। আর যে আছে এখানে আছে, সকালে দেখানো হয়নি, বিট দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারি, আর এখানে চিকেন। তো চলো খেয়ে নিই। তো এই যে মিষ্টি নিয়ে এসেছিলাম, এখানেও আছে, এটা পিন্টুকে দিতে যাবো। অন্নি খাবি? হুম, খাবি?
খাও
এই মা, ওটা খেতে পারবা না, এটা খাও, এটা
খাও খাও, এখান থেকে নিচে নিচে এলাম, এখান থেকে এলাম,
লাড্ডুটা খাও।
এখন সন্ধ্যা 5টার মতো বাজে, আর উনি খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেল। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, এসেছি তো।
এই যে অন্নি উঠে পড়েছে ঘুম থেকে, 1:30টায় ঘুম থেকে উঠলো, 5টার দিকে ঘুমিয়ে।
তো।
আজকে রাতে আর ঘুমোবে না, আজ রাত জাগতে হবে। আর এদিকে অন্যের খাবারটাও তৈরি করে নিয়েছি, দুধ রুটি। তো চলো খাই। পকেটে হাত ঢুকিয়ে বসে আছে বাবা। পকেটে কি আছে? হ্যাঁ, কি আছে পকেটে? পয়সা। কে দিয়েছে তোমাকে পয়সা? বাবা দিয়েছে। তো এই যে আমরা আছি এখন মশারির মধ্যে, এখন প্রায় 10টা 10:30 মতো বাজে। আর ঘুম থেকে জাস্ট 1:30টায় উঠেছে ঘুম থেকে, তাহলে ভাবো আর কি ঘুমোবে এখন, সারা রাত পাহারা দিবে, বাড়ি পাহারা দিবে, তাই তো? বাবা পকেটে হাত ঢুকিয়ে বসে আছে, বাড়ি পাহারা দিবে, এখন ঘুমোবে না, কখন ঘুমোবে দেখা যাক। আর না আর না,
ক টাকা দিয়েছে বাবা?
ক টাকা? একটা। তো চলো দেখি কতক্ষণ জেগে হয় আমাদেরকে, আর ও জেগে থাকে।